বিশ্বজুড়ে বিভিন্ন দেশে যখন চলছে যুদ্ধের দামামা, ঘটছে বিস্ফোরণ, চলছে দখলদারিত্ব, ঠিক এমনই মুহূর্তে পানিপথের শক্তি জানান দিতে উচ্চ শক্তি ক্ষমতা সম্পন্ন যুদ্ধ জাহাজ অবমুক্ত করেছে ভারত সরকার। উচ্চ ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ জাহাজটি প্রায় দেড় হাজার ফুট পানির নিচে চলতে সক্ষম। এসব বিষয়ে বিস্তারিত চারিত দেশীয় প্রযুক্তিতে বানানো হয়েছে এই ডুবোজাহাজটি। একশো তেরো মিটার দৈর্ঘ্যের এই জাহাজটি সমুদ্রে নয়শো আশি থেকে চোদ্দশো ফুট পানির নিচ দিয়ে চলতে সক্ষম। এই ডুবোজাহাজটি অরিহস্ত গোত্রের অত্যাধুনিক S S B N shift submersible ballistics nuclear. এই জাহাজের চারটি কে ফোর ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো পঁয়ত্রিশশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এছাড়াও রয়েছে বারোটি কে পনেরো S L B S submarine launch ballistic missile, যেগুলো সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুকেও ধ্বংস করতে সক্ষম রাখে। ক্ষেপণাস্ত্র ছাড়াও একুশ ইঞ্চি চারটি টর্নেডো রয়েছে এই ডুবোজাহাজে। পারমাণবিক শক্তিতে ব্যবহার করে এই জাহাজ সমুদ্রের উপরে ঘন্টায় আঠাশ কিলোমিটার বেগে চলতে পারে এবং সমুদ্রের নিচেও ঘন্টায় এর গতিবেগ রয়েছে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার। আমরা এই যুদ্ধ জাহাজ, পানিপথের যুদ্ধ জাহাজ নিয়েই আজ আমাদের আয়োজন। আমাদের এই যুদ্ধ জাহাজের বিষয়টি মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে রাখুন সাবস্ক্রাইব। নৌসেনাকে আরো শক্তিশালী করতে এবার আরো একটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ডুবোজাহাজটি অবমুক্ত করল ভারত। বৃহস্পতিবার নৌসেনাদের জন্য নতুন সদস্য হলো I N S Arighaat. এই জাহাজটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনের নৌসেনাদের নতুন সদস্য হলো এই জাহাজটি। এসবেই এই জাহাজটি যোগ দিল নৌসেনাদের ঘাঁটিতেই। এটি I I N S Arihant থেকেও অত্যাধুনিক বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রের। আইএনএস ফেরিঘাট, আইএনএস অরিঘাট এ থেকেও পনেরো বেশি ক্ষেপণাস্ত্র থাকবে এটিতে, যে ক্ষেপণাস্ত্রটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তুতে লক্ষ্যবস্তুতে অনায়াসে আঘাত এনে ধ্বংস করতে সক্ষম। এর বৈশিষ্ট্য আইএনএস অরিঘাটকে আরো শক্তিশালী করে তুলেছে এই জাহাজটি, বা করে তুলবে এই জাহাজটি। এই ডুবোজাহাজটি ঘন্টায় বাইশ থেকে আঠাশ কিলোমিটার বেগে চলতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।